অসুবিধা হয়ে তাই তো আমি চালাইতে হয় আর কি কি করেন আপনি আমি যে মালটির কথা সে লাইক আসছে তো পড়াশোনা জানেন তো অন্য কাজ করতে বলেন না ডিউটি শুনি বা চাকরি বাকি ভাই এই যে টাকা ছাড়া কিছু না অনেক টাকা লাগে চাকরি সুযোগ দিলে এখন ওটাও করতে পারতেছি না বর্তমানে অনেক অসুবিধা আছে আচ্ছা বিয়ে শাদী সব না জি দা তো বিয়ে করেন বিয়েশাদী করবো ভাই এটা আমার একটা মানসিক চাই ভালো মনের মানুষ তাহলে বিয়েশাদী বলতে এটার জন্যই এই করে আসছি কেউ আমার সাথে মানে উল্টা পাল্টা কথা বলবে না পাঁচশো এক হাজার টাকা দিয়ে disturb করবে না মহল্লার মানুষ যদি পাশে দাঁড়ায় তাহলে মানুষ